আজকে আমি আপনাদেরকে দেখাবো দশ কেজি চাউলের পোলাও আমরা রেস্টুরেন্টে যেভাবে করে থাকি। প্রথমে আমি দশ কেজি চাউলের জন্য দেড় কেজি এখানে তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল, দারচিনি দিয়ে দিচ্ছি। এরপরে পঁচিশ পিস মতো এলাচ আর লং দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কাবাব চিনি দশ বারো পিস। তারপরে কালো গোলমরিচ আর জৈত্রিক তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপরে এক কেজি চাউলের জন্য আপনারা দেড় কেজি পানি ইউজ করবেন। যখন চাউলটা পাঁচ কেজি বা তিন কেজির উপরে হবে তখন আপনারা এক কেজি চাউলের জন্য চোদ্দোশো গ্রাম পানি ইউজ করলে হবে। তারপর কিছু পরিমাণ কেওড়া জল আর কাঠবাদাম পেস্ট দিয়ে দিচ্ছি। তারপরে আড়াইশো গ্রামের একটু বেশি আমি এখানে গুঁড়া দুধ দিয়ে একটা এসএসের কেওড়া জল দিয়ে দিচ্ছি। তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব এখানে, আপনারা পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। তারপরে কিছু পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, আমি এখানে চার টেবিল স্পুন চিনি দিছি। তারপরে সুন্দর করে মিক্স করে পানিটা ভালোভাবে হিট করে নিব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি কিশমিশ দুইশো গ্রাম মতো। তারপরে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম। আপনারা স্পাইসি যদি পছন্দ বেশি করেন তাহলে একটু বাড়াই দিবেন। পানিটা যখন বলক চলে আসবে তখন আমি আলু বোখরা দিয়ে দিচ্ছি একশো গ্রাম মতো। তারপর চাউলগুলো দিয়ে দিচ্ছি। চাউলগুলো আমি আগে থেকে আধা ঘন্টা ভিজিয়ে রাখছিলাম। এরপর চাউলটা নাড়াচাড়া করার পরে চাউলটা যখন পানিটা টেনে নিবে তারপর আমি এখানে দিয়ে দিব পাঁচশো গ্রাম ঘি। আপনারা কম বেশি করতে পারেন, আমি এখানে গাওয়া ঘি ইউজ করতেছি। এরপরে দিয়ে দিব কিছু পরিমাণ জাফরান, আমি কেওড়া জলের সাথে গুলিয়ে রাখছিলাম, এক গ্রাম জাফরান এখানে আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই জাফরান ইউজ করবেন, জাফরান ইউজ করলে খেতে ভালো লাগে। তারপর কিছু পরিমাণ মাওয়া দিয়ে সুন্দর করে ডেকে আঠারো মিনিট রেখে দিব। আঠারো মিনিট পর আমি ডাকনাটা উঠিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ঝরঝরা পোলাও রেডি হয়ে গেছে। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে জাভেদ কিচেন বিডি, আপনারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।